হাই গাইস, এই দেখো আমাদের এখানে কি বৃষ্টি হয়েছে, দেখো অবস্থা দেখতে পাচ্ছ? দেখো মনসা গাছটা কি সুন্দর হয়ে উঠেছে। একে রোজ পুজো দেওয়া হয়, মানে আশেপাশের লোক বলে, যতটুকু শুনেছি ততটুকুই। কিভাবে দেখো ঝড় উঠছে, দেখো দেখেছো কিভাবে হাওয়া দিচ্ছে, সারা রাত এই হয়েছে। এরকম এরকম এটা আমাদের বাড়ির আশেপাশে। এ দেখো কুমড়ো গাছ হয়েছে, একদিন তোমাদের কুমড়ো শাক খাবো, কেমন? চলো হাই, তোমরা সবাই বৃষ্টিতে কেমন আছো জানিও। বাই। আরেকবার দেখে নাও চারিপাশটা। আর এই দেখো চলো ঘরে ঢুকি, পুচি মানে পচার পচার বাপ কি করছি দেখা যাক। এ দেখো আমাদের বাড়িতে দেখো, ওই দেখো টালি ফেটে গেছে, ফেটে আম পড়েছে চালেতে। অবস্থা দেখেছো কতটা জল হয়ে গেছে দেখো, সারা ঘরটা ভিজে ভিজে রয়েছে। এই ঘরে কেউ বাচ্চা কাচ্চা থাকে? এ দেখো বাচ্চার বাচ্চার বাপ আমার সোনাটা পচা, টাটা। এই দেখো হাম্পি দেবে, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও। Bye bye
বাবা
bye bye
বাবা
bye bye.